বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই লেকচারে আজকে হাইড্রোলিক্সের একটা ম্যাথ সম্পর্কে জানবো। এই ম্যাথটি হচ্ছে চাপ কেন্দ্রের ম্যাথ, অর্থাৎ এখানে কোশ্চেনটি পড়লে আমরা বুঝতে পারবো। কোশ্চেনটিতে বলছে একটি ত্রিভুজ আকৃতির থিন প্লেটের ভূমি দেওয়া আছে 2 মিটার এবং উচ্চতা আছে 3 মিটার। চিত্রে প্রদর্শিত ক্ষেত্রের পানিতে নিমজ্জিত অবস্থায় মোট চাপ এবং চাপ কেন্দ্র নির্ণয় করতে বলছে। তো এখানে দেখেন, এখানে কিন্তু এটা হচ্ছে ওয়াটার লেভেল, এই ওয়াটার লেভেল থেকে এটা নিচে এই থিন প্লেটটা আছে। থিন মানে হচ্ছে পাতলা, হ্যাঁ। এখন এখানে যে 2 মিটার বলছে ভূমি এবং 3 মিটার বলছে উচ্চতা, সেক্ষেত্রে এই দিক থেকে এটা উচ্চতা। এখন ভূমি এইদিকে আছে নাকি এদিকে আছে এটা বোঝা যাচ্ছে না, যার কারণে এই কোশ্চেনটাতে কিন্তু আরেকটা জিনিস অ্যাড করা ছিল, ঠিক আছে, সেটিও আমি দেখাচ্ছি। এই যে অংশটা আসলো এটা হচ্ছে সেই অংশটি, এটি হচ্ছে প্ল্যান ভিউ। দেখেন এটুকু হচ্ছে প্ল্যান ভিউ, ঠিক আছে। এই প্ল্যান ভিউয়ে আপনারা দেখতে পাইতেছেন যে এইদিকে হচ্ছে 2 মিটার আর এই বরাবর হচ্ছে 3 মিটার, তার মানে বোঝা গেল যে ভূমিটা এই বরাবর আছে। এটা হচ্ছে গিভেন, এই পুরোটা হচ্ছে গিভেন, এটা দেওয়া থাকবে কোশ্চেনে। তো এখান থেকে আমাদের মোট চাপ নির্ণয় করতে গেলে আমরা যে কাজটি করি যে মোট চাপ P is equal to omega A X bar, okay. তো ওমেগার মান আমরা যদি 1000 অর্থাৎ কেজি পার মিটার কিউবে যদি বসাই, সেক্ষেত্রে ওমেগার মান হচ্ছে 1000, যেহেতু এটা পানি ওয়াটার ছিল। অ্যান্ড এরিয়া হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, আমরা 0.5 ইন্টু ভূমি হচ্ছে 2 ইন্টু উচ্চতা হচ্ছে 3 মিটার। এখন আমাদের এক্স বার দরকার। এক্স বারের ক্ষেত্রে আমাদের এর সিজি পর্যন্ত আসতে হবে, এই চিত্রের সিজি পর্যন্ত আসতে হবে। এখন প্রথমত এটা হচ্ছে যে এটা বোঝা যাচ্ছে না যে এটা আসলে কিভাবে আছে, সেজন্য আমি একটু 3D help নিব। দেখেন, এই ধরুন যে এই হচ্ছে সেই প্লেটটি, পানির লেভেল হচ্ছে এই পর্যন্ত আছে। তো এখান থেকে এই মাপটা আমরা একটু আগে দেখলাম যে এটা হচ্ছে 1.5। এখন আমাদের প্রয়োজন এই যে এখান থেকে এই অংশটুকু আমাদের দরকার। তো সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু এরকম এভাবে দেখানো ছিল, মানে চিত্রে ঠিক এইভাবে দেখানো ছিল যে এখানে একটা ওয়াটার লেভেল দেওয়া ছিল, ওয়াটার লেভেল থেকে এটা নিচের দিকে নিমজ্জিত অবস্থায় ছিল। অ্যান্ড এখানে জাস্ট এরকম ভাবে একটা প্লেটকে দেখানো হয়েছিল। এখন এটা যদি আমরা উপর দিক থেকে দেখি তাহলে কেমন দেখাবে? উপর দিক থেকে দেখলে দেখেন ওপর দিক থেকে দেখলে জাস্ট এরকম মনে হবে, এরকম মানে ত্রিভুজটা এরকম মনে হবে। অর্থাৎ এখান থেকে এটা হচ্ছে 2 অ্যান্ড এইখান থেকে নিয়ে এই পর্যন্ত এটা হবে 3, এই পয়েন্ট থেকে নিয়ে এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমাদের এর সিজি এই পয়েন্টটা আসতে হবে। এই পয়েন্টটা আসতে গেলে আমাদের এদিক থেকে কতটুকু আসতে হচ্ছে, অর্থাৎ আমাদের এই মানটা লাগবে। আমি যদি একটু দেখাতে চাই, যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত এই মানটা আমাদের লাগবে। ওকে, তো এই মানটা আমাদের দরকার। এই মানটা আমরা যদি পেয়ে যাই সেক্ষেত্রে দেখেন আমাদের এই লম্বটা আমরা পেয়ে যাব। অর্থাৎ এই যে এখান থেকে এই লম্ব মানটা আমরা পেয়ে যাব। কি কারণে পাবো? সেক্ষেত্রে এটা হবে অতিভুজ, এখান থেকে এটা হবে অতিভুজ, আর এখানে দেওয়া আছে 30 ডিগ্রি। সো এটা আমরা পাওয়ার পয়েন্টে দেখি। দেখেন যে এরকম ছিল। দেন আমাদের যে এক্স বার প্রয়োজন, এক্স বার হচ্ছে এটা ধরলাম সিজি, এই পয়েন্ট পর্যন্ত হচ্ছে সিজি, এই যে এটা হচ্ছে সিজি পয়েন্ট। সেক্ষেত্রে আমাদের এইখান থেকে নিয়ে এই পর্যন্ত আসতে হবে। মানে এখান থেকে আসতে গেলে আমাদের এই যে এখান থেকে এই মানটা দরকার, এই যে এখান থেকে এই পর্যন্ত দরকার। দেখেন এই যে এখান থেকে এই কালো যে লাইনটি, এই লাইনটির মান হচ্ছে এখান থেকে যদি আসতে যায়, অর্থাৎ এখান থেকে আসতে গেলে আমাদের চিকন থেকে মোটার দিকে, বা হচ্ছে যে এখান থেকে অনেক বেশি দূর আসতে হবে সিজি, that's why 2/3 আসতে হবে, 2/3 ইন্টু 3। এটা আপনারা অনেকে জানেন, এটা হচ্ছে সিজির যে ম্যাথগুলো ছিল সেটা সম্পর্কিত। তো is equal to পেলাম 2, অর্থাৎ এখান থেকে এটা পেলাম 2, আর এখান থেকে এটা তাহলে দাঁড়াবে 2 into sine 30 is equal to 1। তাহলে আমাদের পুরো মানটা কত আসতেছে দেখি, এক্স এর ভ্যালুটা আসতেছে এখান থেকে 1.5 প্লাস হচ্ছে 1 is equal to 2.5। ওকে, তাহলে এখানে 2.5 বসাই দিলাম। দেন আমাদের এই মোট চাপ বের হয়ে আসলো 7500 কেজি। এখন আমাদের চাপ কেন্দ্র নির্ণয় করতে হবে। তো যদি অ্যাঙ্গেল আকারে থাকে, তো এখানে যেমন 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে দেওয়া আছে, অ্যাঙ্গেল আকারে থাকলে সেটার একটা সূত্র আছে, এস is equal to হচ্ছে আইসিজি, অর্থাৎ যে সেকশনটি থাকবে তার সিজি বরাবর মোমেন্ট অফ ইনার্শিয়ার যে সূত্র হয় সেটা অ্যাপ্লাই করতে হবে। ইনটু হচ্ছে সাইন স্কয়ার থিটা দিতে হবে, দেন দিতে হবে নিচে থাকবে এ এক্স বার, এ হচ্ছে ক্ষেত্রফল প্লাস হচ্ছে এক্স বার। অর্থাৎ এই মানগুলো আমরা জানি সবগুলো। দেখেন এখানে ত্রিভুজের ক্ষেত্রে হবে ভূমি অর্থাৎ বিডি কিউব, অর্থাৎ 2 into 3 cube divided by 36 into হচ্ছে সাইন স্কয়ার 30 ডিগ্রি, কারণ কোণের মান এখানে দেওয়া ছিল 30 ডিগ্রি, কোণের মান এখানে 30 ডিগ্রি দেওয়া ছিল।
এরপর আসেন ক্ষেত্রফল তো হচ্ছে 0.5 ইন্টু ভূমি হচ্ছে 2 ইন্টু উচ্চতা হচ্ছে 3 ইন্টু হচ্ছে এক্স বারের মান আমরা এই যে এখান থেকে পাইলাম 2.5, 2.5 বসাই দেব, তাহলে আমরা কাঙ্ক্ষিত আমাদের চাপ কেন্দ্রের যে মানটা সেটা পেয়ে যাব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে 3Dটা মানে না বোঝার কারণে অনেকে এই ম্যাথটা খুব কষ্ট করে আর কি করতে হয় বা বুঝতে খুব কষ্ট হয়। তো আমি এই জন্যই 3Dটা এখানে ইনক্লুড করে দিয়েছি।